Good morning. তো আমরা তো রয়েছি, কাল রাত্রে তো শিলিগুড়িতেই ছিলাম। তো এখন হচ্ছে সকাল বাজে 8টা টাটটা ওরকমই, 8টা না 7:30 8টা মতোই। তো গুড মর্নিং সবাইকে, welcome to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো এখন রেডি সেডি হয়ে আবার বেরোবো আর কি লাটাগুড়ির উদ্দেশ্যে। আর বাইরের ওয়েদারটা আজকে কেমন বলবো আপনাদের, না রোদ না মেঘ, মানে কেমন একটা হয়ে আছে। আর আজ থেকে বৃষ্টি হওয়ারও কথা আছে, জানি না রাস্তায় বৃষ্টি পাবো কিনা। তো চলুন আপনাদের একবার বাইরের ওয়েদারটা দেখে, বেশ ভালো লাগছে কিন্তু। রোদও নেই, আবার ঠান্ডা ঠান্ডা, একটু ঠান্ডা ঠান্ডা এই দিকটা, মানে আমাদের তুলনায় ওই দিকের তুলনায় এদিকে একটু ঠান্ডা। তো চলুন আপনাদের একটু বাইরেটা একবার দেখাই, বাইরের ওয়েদার। এই সময় এমনিতে নর্মালি রোদ উঠে যায় 8টা যত বাজে। আর ওই যে ধোঁয়া দেখতে পাচ্ছেন যেটা উপরে, তো এটার পেছনে হচ্ছে রয়েছে চা ফ্যাক্টরি, এনাদেরই চা ফ্যাক্টরি, মানে যে আমরা হোটেলে রয়েছি আর কি, ওনাদের ওই চা ফ্যাক্টরির ধোঁয়া আসছে। আর এখানটা পুরো কাঁচা চা পাতার গন্ধে পুরো ভর্তি। এই যে এই দেখুন কেমন ধোঁয়া হচ্ছে। এই যে ঠিক এই যে হোটেলটার পেছন সাইডটা হচ্ছে রয়েছে এদের চা ফ্যাক্টরি, তো সেখান থেকে এরকম ধোঁয়া বেরোচ্ছে আর পুরো চা পাতার গন্ধ হয়ে গেছে, কাঁচা চা পাতার। আর এই দিক থেকেও যাওয়া যায়। আর ওই পাশটা একটু আনারস বাগান রয়েছে, তো আপনাদের সঙ্গে শেয়ার করব পরে, যে আমরা একটু ফ্রেশ হয়ে একবারে যখন বেরোবো তখন যদি পারি একবার আপনাদের সঙ্গে আনারস বাগান আর চা ফ্যাক্টরিটাও শেয়ার করব। তাহলে চলুন এখন হচ্ছে রেডি সেডি হয়ে একবারে ফ্রেশ হয়ে রেডি হয়ে তারপরে বেরোনোর সময় আপনাদের সাথে আবার কথা বলছি। রেডি তো ওই যে রেডি হয়ে গেছি, ব্যাগ ট্যাগ সব প্যাকিং, আর বাইকের যে ব্যাগ সেগুলো বাইকে তোলা হয়ে গেছে। তো এখনই হচ্ছে আমরা বেরোবো। আর চলুন রাস্তায় যেতে যেতে এখন ভালো ভিউ দেখা যাবে এটা বলতে পারি। এতক্ষণ তো আমরা শুধু ধরেন রাস্তায় দেখা গেছে, তো এখন সামনে চা বাগান, ছোট ছোট পাহাড়, তো এইগুলো দেখা যাবে। আর সকালবেলা তো আরও বেশি ভালো লাগবে এটাই দেখতে। তো চলুন যেতে যেতে আপনাদের সঙ্গে সুন্দর সুন্দর ভিউ শেয়ার করব। আর আমরা এখন যাবো হচ্ছে লাটাগুড়িতে, সকালে যেমন বললাম, তো যাবো হচ্ছে এখন লাটাগুড়িতে। আর রাস্তায় যেতে যেতে যতটা যা দেখানো যায় বা আমরা যেখানে যেখানে দাঁড়াই তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন এখন বেরোনো যাক।
আমরা এখন হচ্ছে সকালে ব্রেকফাস্টের জন্য এসে দাঁড়িয়েছি এই হোটেলটায়। তো চলুন দেখি সকালের খাবারে কী কী পাওয়া যায়। তো আমরা এখন হচ্ছে যে সকালে ব্রেকফাস্টের জন্য দাঁড়িয়েছি, তো দেখি কী খাবার দাবার হয় আর কি খাওয়া যায়। তো এখন বাজে হচ্ছে বেলা 11টা। তো চলুন ভেতরে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখাচ্ছি। তো আমাদের সকালে ব্রেকফাস্টে রয়েছে রুটি, সবজি আর ডিম অমলেট। ফোনটা বসো, তো চলো বসো, অসুবিধা কি আছে? হ্যাঁ, তো আর এই যে এরকম বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, ঘুরে দেখায় আপনাদের এই যে। তো চলুন খাবার দাবার আসুক, খাওয়া দাওয়া করি, তারপর আবার কথা।
কোথায় আছে? কলকাতা। কলকাতা।
তো যে ব্রেকফাস্টে রুটি, আচার, আচারটা থাকেই সবসময়। আর এখানে আছে বাঁধাকপি, তারপর হচ্ছে আলু দিয়ে, মটর দিয়ে, সয়াবিন দিয়ে একটা তরকারি সবজি আর কি। আর এই যে ডিম ভাজা, পেঁয়াজ আর লঙ্কা। তো চলুন খাওয়া দাওয়া করে নিই।
ব্রেকফাস্ট আছে রুটি, সবজি, আচার, পেঁয়াজ, লঙ্কা, ডিমের অমলেট দুজনে মিলে। তো এটা আজকে ব্রেকফাস্ট।
ঝাল।
তো খাওয়া দাওয়া করে বেরিয়ে আবার কথা হচ্ছে।
তো সকালে খাবার দাবার তো কমপ্লিট, খাবারটা বেশ ভালো ছিল, সবজিটা তো বেশ ভালোই লেগেছে আমাদের। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে বসে আছি। এখন হচ্ছে এখানে বাংলাদেশের একটা 0 পয়েন্ট আছে আর কি, মানে এখান থেকে 2 কিলোমিটার হয়তো যেতে হবে, মানে খাবার হোটেলে ঢোকার আগে ওখানে মানে লেখা ছিল আর কি। তো ভাবছি ওখানে গিয়ে একবার দেখে আসবো বাংলাদেশের 0 পয়েন্ট কি আছে কি না আছে। তো চলুন এখন বাংলাদেশ ঘুরে আসা যাক। এই যে কিছু বলুন আমার ব্লগের জন্য।
আর তারপর Dooars যাচ্ছি, তার আগে বাংলাদেশ বর্ডার দেখে যাই, খাওয়া দাওয়া করলাম। এখন আছি ফুলবাড়ি বাজারে।
তো উনি আমার সব বলে দিয়েছে। তো চলুন বাংলাদেশ বর্ডার কেমন কি তো দেখে আসি। এই হচ্ছে সে বাংলাদেশ ভারত বর্ডার। সম্ভবত একটু ভেতরে যাওয়া যাবে, জানি না। আর এই যে এখানে লেখা রয়েছে দেখুন সামনে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত। তো এই যে কিছুটা সামনে হয়তো যেতে দেবে, এরপরে আর যেতে দেবে না। তবুও দেখতে এলাম জাদু কি আছে এখানে। তো এই হচ্ছে বর্ডার, আর দূরে অনেকটা দূর ওই গেট দেখা যাচ্ছে ওই পাশে।
জুম করে
তো অনেকটা হেঁটে ভেতর পর্যন্ত যাওয়া যাবে। এখন ভাবছি যাবো কি যাবো না বুঝতে পারছি না। তো এই আর এইদিকে হচ্ছে এই যে সব লরি যাচ্ছে বাংলাদেশ। তো এইটা হচ্ছে এই যে বর্ডার সামনের ওই। তো আমাদের আর হচ্ছে এর ভেতরে পর্যন্ত যাওয়ার পারমিশন নেই। তো দূরেও যে দেখা যাচ্ছে, তো আমাদের পারমিশন এই পর্যন্তই। হ্যাঁ তুমি দাঁড়াও। তো ওই যে দূরে হচ্ছে সব যাচ্ছে, আর এটা হচ্ছে চেক পয়েন্ট। তো এর ভেতরে আর যাওয়ার আমাদের মানে ইয়ে নেই, পারমিশন নেই। তো এই দূর থেকেই যা দেখানো যাচ্ছে সেইটুকুই দেখাচ্ছি আর কি। এটা সম্ভবত ফুলবাড়ি বর্ডার না?
ফুলবাড়ি বর্ডার
হ্যাঁ, তো এটা হচ্ছে ফুলবাড়ি বর্ডার। তো চলুন এবার হচ্ছে আমাদের গন্তব্যে যাওয়া যাক। তো এই যে রাস্তায় এক জায়গায় আমরা হচ্ছে দাঁড়িয়েছি একটু, আর এখানে একটা জিনিস দেখা যাচ্ছে, এই দেখুন, এই যে।
যা এখন দেখতেই পাওয়া যায়।
হ্যাঁ, এখন অবশ্য দেখতে পাওয়া যায় না, আমাদের ছোটবেলায় দেখা যেত অনেক।
আমাদের ওখানে মাঠে ঘাটে।
হ্যাঁ বলুন তো এটা কি? এটা হচ্ছে লজ্জাবতী গাছ। এই যে ছুঁয়ে দিলেই কি সুন্দর বন্ধ হয়ে যায়। আবার এটা ছোট ছোট যে সুন্দর ফুলও আছে,
আর সবার নিজের নিজের ভাষায় কি বলে? সব এলাকায় যার যার নিজের ভাষাটাকে কি বলে?
সুন্দর যে, হ্যাঁ এই যে,
তোমার দর্শকরা কি বলে?
হ্যাঁ। তো আমরা তো এগুলোকে লজ্জাবতী বলি, তো আপনারা কে কি নামে জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর গাছে আবার ফুলও হয়েছে যে সুন্দর সুন্দর। আর পাহাড়ে আসলে আর একটা ফুল দেখা যায়, সেটা হচ্ছে এই যে হলুদ রঙের এই ফুলগুলো, এইগুলো বেশ দেখতে ভালো লাগে, কিন্তু এখানে খুব কম। এখানে হচ্ছে পুরো লজ্জাবতীতে ভর্তি করা, এই যে এই ছুঁয়ে দিলেই বন্ধ হয়ে যায়। তো আমরা হচ্ছে চলে এসেছি লাটাগুড়ি। আর এখন হচ্ছে আমাদের যে হোটেলে থাকবো, তো সেই হোটেল খুঁজছি। তো ফুচকা খাবো আমি, ফুচকা দেখে। তো চলুন এখন হচ্ছে হোটেল খোঁজার পালা। আর এখন বাজে বেলা 1টা মতো, তাহলে হচ্ছে হোটেল গিয়ে আপনাদের দেখাচ্ছি।
তো লাটাগুড়িতে আমরা হচ্ছে পৌঁছে গেছি। আর আমরা লাটাগুড়িতে যে রিসর্টটায় ছিলাম সেটা ছিল একদম জঙ্গলের মধ্যেই আর কি, জঙ্গলের ভেতরে রিসর্ট। তো আমরা এখন এই যে জঙ্গলের ভেতরে রাস্তা দিয়ে ভেতরে ঢুকছি, আর রিসর্টগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব।
ওটাই তো ভালো।
তো রেলগেট পার হয়ে ভেতরটা বেশ ভালো, মানে পুরো জঙ্গলের ভেতরে নিরিবিলি শান্ত পরিবেশ, ভীষণ ভালো। আর আমি আজকে পুরো ভিডিওটা দিচ্ছি না, তাহলে হচ্ছে অনেকটা বড় হয়ে যাবে।
হ্যাঁ, এসে জঙ্গলে তো জঙ্গলে যাবে,
তো আমি লাটাগুড়ি দুটো পার্ট করব, তো এটা ফার্স্ট পার্ট আর সেকেন্ড পার্ট একটা থাকবে।
তাহলে তো সে জঙ্গলের মজাটা পাওয়া যেত বলো। কি জঙ্গল না,
আর রাস্তা দেখুন এখানে ভীষণ খারাপ, এমনিতে কাঁচা রাস্তা, ইটের রাস্তা পুরো, তার মধ্যে আবার গর্ত গর্ত, বেশ যেতে অসুবিধা হচ্ছিলো, মানে জল কাদা পুরো ভর্তি রাস্তায়। আর চলুন আপনাদের হচ্ছে রিসোর্টটাও দেখাই, আমরা যে রিসোর্টটায় থাকবো আর কি। তো ওখানে আমরা দু তিনটে রিসোর্ট দেখেছিলাম থাকার জন্য, তার মধ্যে যেটা মানে থাকার ঠিকঠাক মনে হয়েছে তো সেটাতেই ছিলাম। তো প্রথম এই রিসোর্টটাতে আমরা হচ্ছে যাই, গিয়ে ওখানে দেখি রুম টুম।
পার্কিং জন্য তো গাড়ি রাখবে আগে, পার্ক রাখবে আগে, পক পক করে ঢুকে গেল যে।
अभी एक्चुअली क्या होता है, बारिश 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 हो गया था तो हाँ, प्रत्येक रूम ऐसे खुला।
उस तरफ का व्यू तो अच्छा है, जंगल।
हाँ, वो तो जंगल भी जंगल भी।